জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচ আগস্ট আওয়ামী ফ্যাসিবাদ সরকারের পতন ও ছাত্র-জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে বিজয় মিছিল করেছে কুমিল্লা মহানগর, কুমিল্লা দক্ষিণ জেলা ও উত্তর জেলা বিএনপি। বুধবার ছয় আগস্ট বেলা বারোটায় বিজয় মিছিলটি কুমিল্লা নগরীর কান্দিরপাড় জেলা বিএনপির কার্যালয় থেকে শুরু হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবারও দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন। সভাপতিত্ব করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। এ সময় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সহ কুমিল্লা মহানগর দক্ষিণ ও উত্তর জেলা বিএনপির হাজারো নেতাকর্মী অংশগ্রহণ করেন।
টুকু আমি জাহিদ ভাইয়ের জন্য দিয়ে দিলাম। শুধু একটা অনুরোধ করে আমার বক্তব্য শেষ করবে। বা সভাপতি, সেক্রেটারি যারা আছে তাদের নেতৃত্বে স্লোগানটা বন্ধ। আমাদের মিছিল হবে তখন স্লোগান হবে, এখন স্লোগান বন্ধ।
হাজার হাজার নেতা কর্মী আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন এবং হাজার হাজার নেতা কর্মী এই পলায়নকৃত স্বৈরাচারের অত্যাচারে নির্যাতিত নিষ্পেষিত হয়ে জেলে এবং কোর্টের বারান্দায় আপনাদের দিন কেটেছে। সেই সাথে রাত্রে আমরা কেউ বাড়িতে ঘুমোতে পারি নাই। কাজেই আজকে এই দিনে আমরা সেই সমস্ত গুমকৃত ভাই অর্থাৎ হিরো এবং হুমায়ুনকে সশরীরে সুস্থভাবে ফেরত চাই।